T20 বিশ্বকাপ থেকে বাদ পড়লেন Australian fast bowler Josh Hazlewood. হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিক শুনছেন। কেননা টি-20 বিশ্বকাপের আগেই বড় সমস্যায় পড়লেন অস্ট্রেলিয়ান ক্রিকেট বোর্ড। চোট পেয়ে আপাতত মাঠের বাইরে চলে গেলেন তাদের ভরসার পেসার Josh Hazlewood. বিশ্বকাপের ঠিক আগে এমন সব খবর শিবিরে সবথেকে চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছে অস্ট্রেলিয়ান ক্রিকেট বোর্ডের। সাম্প্রতিক ম্যাচে বল করার সময় হঠাৎ করেই হেজেলউডের পায়ে চোট লাগে। এরপর পরীক্ষা নিরীক্ষা করা হয়। ডাক্তাররা জানিয়েছেন এখনও খেলার মতো অবস্থায় নেই তিনি, তাই নিরাপত্তার কথা ভেবেই আপাতত তাকে বিশ্রামে রাখা হয়েছে। হেজেলউড কেন অস্ট্রেলিয়ানের জন্য এত গুরুত্বপূর্ণ সেটা নতুন করে বলার আর দরকার নেই। এরপর পাওয়ার প্লেতে টাইট লাইন, আবার শেষ ওভারে চাপের মধ্যে ঠান্ডা মাথায় বল করা, এই কাজগুলিতে তিনি মাস্টার ছিলেন। বড় ম্যাচে দল যখন বিপদে পড়ে তখনই হেজেলউডকে এগিয়ে আসতে দেখা যায়। এখন তার চেষ্টার কারণে অস্ট্রেলিয়ান বোলিং পরিকল্পনায় একটু হলেও গণ্ডগোল দেখা দিয়েছে, কারণ সামনে বিশ্বকাপের মতো বড় মঞ্চ, সেখানে প্রত্যেকটা ম্যাচের ভীষণ গুরুত্বপূর্ণ। তার ওপর আগের একাধিকবার চোট সমস্যায় ভুগছেন অস্ট্রেলিয়ান দল। টিম ম্যানেজমেন্ট অবশ্য বলছে তার ঝুঁকি নিতে চাইছেন না তিনি। বিশ্বকাপের আগে হেজেলউডকে পুরোপুরি সুস্থ করাটা এখন তাদের প্রধান লক্ষ্য। দরকার হলে স্কোয়াডে পরিবর্তন করা হতে পারে বলে ইঙ্গিত মিলেছে। এই অবস্থায় বড় প্রশ্ন, হেজেলউড না থাকলে অস্ট্রেলিয়ান কিভাবে ঘুরে দাঁড়াবে? প্যাট কামিংস আর মিচেল স্টার্কের ওপর যে চাপ বাড়বে সেটা একেবারেই নিশ্চিত। পাশাপাশি তরুণ বোলারদের সামনে সুযোগ আসতে পারে নিজেদের প্রমাণ করার। ক্রিকেট বিশেষজ্ঞদের মতে এই চোট অস্ট্রেলিয়ার জন্য কিন্তু মোটেই ভালো খবর নয়, কারণ বিশ্বকাপের অভিজ্ঞ বোলারের গুরুত্বপূর্ণই আলাদা। তবে ক্রিকেটের অনিশ্চয়তা, খেলা শেষ পর্যন্ত কী হয় সেটার জন্য অপেক্ষা করতেই হবে। এদিকে অস্ট্রেলিয়ার দুশ্চিন্তা, অন্যদিকে প্রতিপক্ষ দলের একটু হলেও স্বস্তি, কারণ পুরো শক্তির অস্ট্রেলিয়ার হারানো যে কোনো দলের জন্য সহজ কাজ নয়। সব মিলিয়ে বলা যায় টি-20 বিশ্বকাপের আগে ফের একবার চোটের সমস্যা অস্ট্রেলিয়ার মাথা ব্যথা বাড়িয়ে দিল। এখন সবার নজর জশ হেজেলউডের ফিটনেসের আপডেটের দিকে।